Hello everyone, welcome back to my new vlog.
Hello guys, আমরা এখন যাচ্ছি মূর্তি আনতে।
আমরা এখন যাচ্ছি মূর্তি আনতে।
বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, তাই এটা কাইটা দিবি না?
চুপ।
আমরা কইছি আমরা
না, না, কাটতাম না, কাটতাম না, তোরা একটু দিব। ওখানে আমরা স্নান টান করে আই গেছি, এখন যাই আর মূর্তি নেওয়াত। এটা আমরা নিয়ে আই, তারপরে দেখাইমু।
মূর্তিটা নেওয়ার সময় আমরা ব্লগ দেখাইমু।
না, দেখাইতাম না, কারণ কি মূর্তি আমরা প্যাকেটিং করি আনমু।
আচ্ছা, প্যাকেটিং শুদ্ধাই দেখবা।
মায়ের মুখ পরে দেখবাই।
এটা কালকে।
এখন না, বরণ করা হইব যখন তখন।
টাটা।
রৌদ্র উঠে গেছে।
ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, চরণে নূপুর রিমি ঝিমি কইরা বাজে রে। ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি
প্রসাদ বানানি হইব, সবের লেগে এখানে মাখা হইব। তো দিদাই মাখবো, মাখিয়া দিদারটা আলগা করে লিব, তারপরে আমরা সবরে দিব প্রসাদ।
নিতি নিতি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়।
কিরকম হইল পিসি ঠাম্মা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো যে সবাই বই গেছে এখন খাইতে। তুমি খাইলা এখন? সবাই তো খাইছে। খানিটা কিরকম হইছে? খুব ভালো হইছে। যে মাসি তারাও খার, বাড়িটা হিসাবে খাইলাইছে। এই যে আমার গামি অবস্থা।
শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম।
ওই যখন অংশু আঙ্কেল আইছে, ঠান্ডা লইয়া আইছে, এখন সবাই ঠান্ডা বাটা হইব। এটা কি দেওয়া অ্যালাউ, not allow. এখন যাই সবরে ঠান্ডা দিয়ে।
যে লুকাই লুকাই খা, তিন গ্লাস খাইতে হবে।
ওখান বাইরেছে আমরা দুজন নিমন্ত্রণ করাত। কালকেও বৃষ্টির লাগি এই দিক দিয়ে আইছিলাম না, আগের ব্লগে কইছি। আজকেও বাইরে সেম বৃষ্টি হয়ে গেছে। এখন আজকে না কইলে তো আর হইতোই না, কালকে পূজা। তো আজকে বৃষ্টি হইলেও কইতে লাগবো।
ভাবছিলাম কালকে বিকালে কইব।
আজকে বৃষ্টি হইলেও কইতে লাগবো সবরে গিয়া। এখন বৃষ্টি দিয়ে লেগে বাইরে গেছে। এই যে রাস্তা, এর মধ্যে বৃষ্টি, এদিকে দেখো ঝর্ণার জলের মতো জল পড়ে। আর আমরা এখান থেকে আইতে গিয়ে আধা ভিজে গেছি পুরা। ইস, অবস্থা দেখো, ড্রেস সব বড়িয়া। টেকনিক দেখো, সুন্দর নি লাগে পুরো ঝর্ণা আইছি। দেখো, দেখো, জায়গা এখান থেকে এইভাবে জল পড়ে, এটা আমরা আধা ভিজাই দিছি। ওই ফোন নাম্বার সবাই কালেক্ট করলে ঠিকই, কি অবস্থা।
কার জানি জল পাইছে এখানে, হাত পাও ধুয়ে হইয়া যায় গিয়া।
না, এটা অ্যাকচুয়ালি রাখছে কেন কোথায়? অত সাদা, গায়ে খাও।
ওই।
খালি পিস্তা খাই, আমার যে পিস্তা খাইলাম, তিনবার খাই।
মানুষে ডাকবে, গেল ভাই গিয়া। এখন গাইস, রাস্তা দিকে আইতে পারেন না, ডরাইয়া শেষ। এখানে একটা, এই যে পঞ্চায়েত বাড়ি মনে হয় এখানে। সামনে বার আবার নিমন্ত্রণ করা তাইমু, যাতে আইয়া এখানে একটা ব্রিজ পাই।
আইতে অবস্থা খারাপ হয়েছে। ব্রিজ বানাও এটা।
আমরা বদরপুরে গ্রেবন ব্রিজ যেরকম হয়েছে, এরকম একটা ব্রিজ বানাও।
তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন, নিভায়া গেলা না।
ও তুমি জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না, ও না।
এই যে তোমরা জায়গাটা দেখরায়, এই জায়গাটা সাজানি হইছে মায়ের লেগা। মারে এখানে বসানি হইব, নিজের হাতে আমি এই জায়গাটা সাজাইছি। সাজানি ভিডিওটা তোমরার লগে শেয়ার করতে পারছি না, কারণ কি এগুলো লাগাইতে সময় অনেক প্রবলেম হইতে আসলো, তাই অনেক কষ্টে লাগাইছি আর ভিডিও করতে পারছি না। তারপর বই গেছি খাইতে। আজকে দুপুরে খাবারে আসছিল ডাল, মিষ্টি কুমড়, বেগুন ভাজা, থুর দিয়ে একটা নিরামিষ তরকারি আর সয়াবিন আলুর তরকারি। তারপর সন্ধ্যার পর মারে যখন সাজানো কমপ্লিট হওয়ার পর এখানে এখন পাপা তারা নিয়ে মারে মায়ের জায়গাতে বসাই দেন। আর এখানে বসানোর পর মারে কীরকম লাগে তোমরা একটু কমেন্টে জানাইও।
সাজেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে নাগকেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে নাগকেশরের ফুল, বালা নাগকেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আর হ্যাঁ, মাসি কিন্তু ফুলগুলা মিলাই মিলাই দিছে, মাসিরও ক্রেডিটটা দেওয়া দরকার।
আমরা ফালাইয়া খাওয়াত।
ভাই, আমার একটা ভিডিও বানাই দে।
ওই একজন।
পেটো ক্ষুধা লাগছে।
মাসি, ও, আমি দেই।
পেটো ক্ষুধা লাগছে।
গান গেয়ে গলা ভাঙি। আর তারা খানি দিয়ে গেছে।
এখানে একজন সিট খালি কিন্তু, বইতে পারো।
বইতে পারতো, পারতো।
ওই, মাসি বই দাও।
আমি কিন্তু আমার খাওয়ার সময় আর ভিডিও করতে পারছি না, তো আমার মশাতো বোনের লাগি আমি ভিডিও করছিলাম তাইর ব্লগের লাগিয়া, তখন যতটুকু ক্লিপ নিছি আমি ওইটি তোমরার লগে শেয়ার করলাম। আর এটার মাধ্যমে দেখাই দিই আমরা আজকে রাত্রের খানিতে কী কী করা হয়েছে। তো প্রথমে আসিল ডাইল আর সঙ্গে মিষ্টি কুমড় ভাজা, আর তারপর করছে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা খুব টেস্টি হয়েছিল। আর লাস্টে আসিল সয়াবিন আলুর তরকারি।
অংশু আঙ্কেল এখানে লাইন মারের, রাইত বাজে 12টা, এই টাইমে কে ফোনে মাতে, তার মানে বুঝা যাইতেছে। দিল মে লাড্ডু ফুটা। বিয়া খাইমু এবার শীত আমরা অংশু আঙ্কেলের। ওই যে আইছে একজন গা বাঁচাই বাঁচাই চলে, এখানে খানি দেওয়া দিককে এখানে আইয়া সিপাত বইয়া রইছে।
এত সময় পরিবেশন করছি আমি, মিষ্টি দিছি, কোল্ড ড্রিঙ্কস দিছি,
ওই ওই। মিষ্টি, তাই মিষ্টি দিতে কইছে, তাই তাই দেওররে ডাইকা নিয়া আয়া গেছে।
দিছি, পান বাটা দিছি জামাইরে।
ও তো দিতে না নি, তো জামাই আইছে। তো না, না, তে ওখন বাকি দিয়ে খেয়ে দিত।
বাকিগুলো আর পারবো না।
দিতে তো লাগতো না, খালি মানুষটি দেখা দেখা নিয়ে বয়াইতি।
মানুষটি তো এখন আমার বিয়াইন দিয়ে দিছি।
হ্যাঁ?
আমার বিয়াইন দিয়ে দিছি।
বিয়াইন দিকে লইয়া লইয়া খাইছে।
বিয়াইনে খাইলানি লইয়া।
বিয়াইনে লইয়া খাইছে, বিয়াইনের নু ওষুধ আছে। আয়, ও তো বিয়াইনের লেট হয়ে গেছে, মা, এই 12টা বাজি যার। তাই তো 9:30টায়।
অ্যাকচুয়ালি কয়দিন থেকে একদমই টাইম পাইছি না, আর দেখছোই আমরা কয়দিন আগে আই গেছি, সো থ্রেডিংও করা হইছে না, কিচ্ছু করা হইছে না। তাই কুটুলরে কইছিলাম তুই তোর সব কিছু জিনিস নিয়ে আইস, আমরারে থ্রেডিং করিয়া দিবে। তাই আজকে আমরা অধিবাসের দিন রাত্রেবেলা বইয়া বইয়া সব থ্রেডিং ওয়েডিং করলাম।
ঘাড়ও বেদনা হয়ে গেছে আমার।
খাওয়া দাওয়া কিছু করছি না, তো থ্রেডিং করিয়া তারপর যাইমু খাইতে। সো আজকের ভিডিওটা আর বড় করলাম না। যদি ভিডিওটা তোমরা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার প্রোফাইলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্রোফাইলটা ফলো করতে ভুলবাই না। বাই, কালকে দেখা হইব পূজার ব্লগ নিয়া। So good night, tata.